বন্ধু সোনার চান, আমার মনে কষ্ট দিয়া কারে জৈবন করলা দান। ওরে বন্ধু সোনার চান, আমার মনে কষ্ট দিয়া কারে জৈবন করলা দান। ভালোবাসা যারে আমি দিয়াছিলাম ফুল, সে ফুলের কারণে আমার গেল জাতি কুল। এহে কি বন্ধু করলারি, আমায় নিয়া চাষ করায় তুমি কারে খাও দান। ওরে ওরে বন্ধু সোনার চান, আমার মনে কষ্ট দিয়া কারে জৈবন করলা দান। ভালোবাসা যারে আমি দিয়াছিলাম ফুল, সে ফুলের কারণে আমার গেল জাতি কুল। এ কি বন্ধু করলা রে, আমায় দিয়া চাষ করাইয়া তুমি কারে খাও দান। Photo camera. আসসালামু আলাইকুম, কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন।
কেমন আছেন আঙ্কেল? জান্নাতুল ফেরদাউস, ভালো আছি। তুমি কেমন আছো? তোমার পরিচয়টা দিও, কোথা থেকে বলছো? কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাবা। অসংখ্য ধন্যবাদ তুমি আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তোমাকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তুমি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, তোমার সুস্থতা কামনা করছি। আমার দেশের বাড়ি পটুয়াখালী ডিস্ট্রিক্ট, রাঙ্গাবালী থানা। তোমার দেশের বাড়ি কোথায় একটু জানাবা।
আপনার বাঁশির সুরটা তো অনেক সুন্দর, thank you. আমি কিন্তু বংশী বাদক না, আমি শেখার চেষ্টা করি আর কি। দেখি আমি তাই একটু তোমাদের মাঝে আসি, আড্ডা দেই। প্লিজ কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন কমেন্টে জানাবেন। দোয়া করি ভাই আপনি অনেক বড় হন ইনশাল্লাহ। তোমাদের সকলের ভালোবাসা আশা করছি। ভাই আপনি বিয়ে করছেন?
না।
ইনশাল্লাহ করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো।
কে পাত্রী আছে নাকি?
আনাল ভাই, আনাল ভাই, আনাল ভাই, Mosaraf ভাই লাইভে গেছে বুঝছো? আরে জিগায় ভাই আপনি বিয়া করছেন? কেরা ভাইয়া? কেরা জিগায়? বেটা না বেডি?
কেন হলো দেখা রে তোমারে দেখলাম। ভাইয়া মোবাইল একটু দাও, রিমিক্সটা একটু বাইর করো। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কোনটা কোন দিকে যে গান গাইছো এটা?
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
ব্যাগে দাও, ব্যাগে দাও।
নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, তারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। একেবারে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল এই সালাম, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি একেবারে হারাইলাম। যদি ভুল বুঝে চলে যাও, যদি ভুল বুঝে চলে যাও। ভাইয়া, যদি ভুল বুঝে চলে যাও, কেন তুমি ব্যথা দাও? সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। মন গগন ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। মন গগন ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। দুটি বীণায় একটি সুর, ভালোবাসা কি মধুর, তোমায় ছেড়ে যত দূরে রইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যে গানের বিনিময়ে ভালোবাসা বাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। মিলন রজনী আজও ভুলিতে পারিনি আজও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে বলতে পারেন, আমি কোনো শিল্পী না, আমি একটু গাওয়ার চেষ্টা করব। মন গগন ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। মন গগন ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। দুটি বীণায় একটি সুর, ভালোবাসা কি মধুর। দুটি বীণায় একটি সুর, ভালোবাসা কি মধুর। তোমায় ছেড়ে যত দূরে রইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দে দিতাম মুক্তা ঝরা হাসি। মিলন রজনী আজ ভুলিতে পারিনি, ভুলিতে পারিনি তোমার লেখা গান আমি গাইব বন্ধু রে, তোমার লেখা গান আমি গাইব। বাজে কত ভাইয়া? 12টা বাজে। প্রিয় বন্ধুরা, সকলে দোয়া এবং ভালোবাসা আশা করছি আপনারা সকলে দোয়া করবেন যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি সকলের ভালোবাসা নিয়ে। তাই সকলে একটু আমাকে সাপোর্ট করবেন। তাই আপনাদের সকলের ভালোবাসা এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার ইনশাল্লাহ প্রতিদিন আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন এভাবে দিয়ে যাবেন। আবার আগামী কালকে দেখা হবে যদি আল্লাহ সুস্থ রাখে এবং ভালো রাখে। তাই md Farid ভাই, ফরিদ ভাই কোথা থেকে জয়েন্ট হচ্ছেন একটু জানাবেন প্লিজ। কেমনে জানি ফেজ ইউটিউবে কল দেয়, এটা শিখতে হবে। আমি এখন তো এটা পুরনো নতুন মানুষ, তাই ঝিনাইদহ জেলা ভাইয়া এমডি ফরহাদ, ফরহাদ, হ্যাঁ এমডি ফরহাদ, এমডি ফরহাদ ভাই। ভাই আশা করি ভালো আছেন। আপনি আসছেন, বিদায় নিচ্ছিলাম, তাই আপনার জন্য একটু, আমি কোনো বংশীবাদক না, একটু ছোট একটা সুর দিয়ে বিদায় নেব ভাই। এটা শুধু আপনার জন্য, পাশে থাকবেন সব সময়।
বেশি জোরে টান দিতেই না ভাইয়া। এই যে পাশে আমরা যে জায়গায় কাজ করি, এই জায়গায় পাশে আছি, এখানে আমরা হুডুরিয়া, বুঝতে পারছেন, মানে কাজ করি। কারণ এক এক দেশের এক একজন মানুষ, আপনার যে যে দেশের স্থানীয় সে সেই দেশে তার ক্ষমতা, তাই তারা ঘুমের ডিস্টার্ব হয়। আমরা সকাল 8টা থেকে 10টাতে আমার ডিউটি, তারপরে আপনাদের মাঝে একটু বিনোদনের জন্য আসি। তাই না ভাই, আমি বাংলাদেশেই আছি, আমি বাংলাদেশ গাজীপুরে আছি। আপনি আছেন কোথায়? ঝিনাইদহে? এমডি ফরহাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্থতা কামনা করছি ভাই, এভাবেই পাশে থাকবেন। তাই আপনাদের সকলের ভালোবাসা আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকালকে দেখা হবে। সকলকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।